আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে খাবে এক প্রথম নীতি ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর চিকেন নেক বলা হয় লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে ব্রিটিশ আমলে উনিশশো একত্রিশ সালে করা হয়েছিল এই এয়ারপোর্টটা বন্ধ আমি সরকারকে বলবো লালমনিরহাটের সেই এয়ারপোর্ট থেকে মাত্র বারো কিলোমিটার দূরে চিকেন নেক আমি বলবো বর্তমান সরকারকে

ভারত চোখ দূরে থাক বাংলাদেশের নাম শুনলে ও পানি খাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী